পৃথিবীতে এখন এমন একটা অবস্থা হয়ে গেছে, যে যাকে পারছে মুরগি বানিয়ে দিচ্ছে, যে যাকে পারছে যখন খুশি যেভাবে ইচ্ছা মুরগি বানাচ্ছে। মানে এটা যেন মানুষের একটা ধর্ম হয়ে যাচ্ছে। একটা সময় ছিল যখন মানুষ সততার পথে চলার চেষ্টা করতো, এখন কি হচ্ছে, সেই জিনিস থাকলো ভাড় মেজাগ, এখন শুধু মুরগি বানানোর পালা। এই রিসেন্ট ম্যাচটার কথাই বলছি, মাইক টাইসন vs Jake Paul. তো মাইক টাইসন vs Jake পল, এই দুজনের হিস্ট্রি ইতিহাস যদি আমরা ঘেটে দেখি, তাহলে মাইক টাইসনকে সেটা একশোর মধ্যে নিরানব্বই জন বলে দিতে পারবে যে who is Mike Tyson. R Jack পলকে, যার সঙ্গে মাইক টাইসনের রিসেন্ট যে ফাইটটা হলো, তো জ্যাক পলকে সেই জিনিসটা অনেকে জানে না, ঠিক আছে, হয়তো রিসেন্ট জেনেছে কিন্তু আগে কেউ জানো না, আমি তো জানতামই না আগে, তার নামই শুনিনি কোনোদিনও। জ্যাক পল হচ্ছে একজন ইউটিউবার যে রিসেন্ট প্রফেশনাল বক্সার হয়েছে। তো এই ম্যাচটা নিয়ে যে উত্তেজনা, যে উত্তেজনা পারদ সারা ওয়ার্ল্ড বেসিস যে একটা হইচই, যে একটা আলোড়ন ফেলে দিয়েছে, সেই ম্যাচ নিয়ে কিছু আজকে কথা বলবো। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই ম্যাচটা হলো, ম্যাচটা হঠাৎ করে মাইক টাইসন এই আটান্ন বছর বয়সে কী জন্য আবার ফাইটিংয়ে নামলো, প্রথম প্রশ্ন। এই এইখানে যদি প্রথম প্রশ্নটা যে করলাম, সেই প্রথম প্রশ্নের উত্তর আমি দিচ্ছি, দুভাবে উত্তর দিচ্ছি। প্রথমটা হচ্ছে যে মাইক টাইসন একজন এমন একজন পার্সোনালিটি যে একটা সময় যার নাম মোহাম্মদ আলীর পরেই কিন্তু আমরা সকলে শুনতাম, কারণ মোহাম্মদ আলী একজন লেজেন্ড ছিলেন, মাইক টাইসনও ঠিক তাই একজন লেজেন্ড। মাইক টাইসনের এরকম অনেক সময় গেছে যে সময় সে তার যে সেরা সময় ছিল, ঠিক আছে, সে যখন প্রফেশনাল বক্সিং করতো সেই সময় কিন্তু আচ্ছা আচ্ছা খিলাড়িকে, বক্সারদের কিন্তু নক আউট করতো এক মিনিটের মধ্যে, ঠিক আছে। তো এই মাইক টাইসনকে হঠাৎ করে আবার রিংয়ে কেন টেনে নিয়ে আসা হলো, এটা হচ্ছে সম্পূর্ণ একটা বিজনেস স্ট্র্যাটেজি, এটা একদম প্রমাণিত। কারণ যারা যারা খেলাটা দেখেছে, খেলা তো সবাই দেখতে পায়নি, খেলা যারা যারা দেখেছে, যাদের নেটফ্লিক্স ডাউনলোড করার যারা গেছে, তো নেটফ্লিক্সের যারা সাবস্ক্রাইবার তারা কিন্তু খেলাটা দেখতে পেয়েছে। সারা বিশ্বে জুড়ে টোটাল নেটফ্লিক্সের আঠাশ কোটি প্রায় মানে ইয়ে আছে, সাবস্ক্রাইবার আছে, তো তারা তারা দেখেছে আর কি এই খেলাটা। তো এখন প্রশ্ন হচ্ছে এই এটা কী কারণে হঠাৎ করে অ্যারেঞ্জমেন্ট করলো এবং কেনই বা নেটফ্লিক্স এটা অ্যারেঞ্জমেন্ট করলো? তার প্রথম কারণ হচ্ছে বিজনেস। হ্যাঁ, ব্যবসায়ী হচ্ছে মূল এবং প্রধান কারণ, এবং সেখান থেকে অর্থ, অর্থটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস এখানে, যার জন্য কিন্তু মাইক টাইসন এত বড় লেজেন্ড হওয়া সত্ত্বেও কিন্তু পুরোপুরি একটা স্ক্রিপ্টেড একটা খেলা হয়েছে। খেলাটা যারা দেখেছে, আবার বলছি যারা দেখিনি তারা কিন্তু বুঝবে না, জানবে না, তার কিছু মানে বুঝবে না তারা, কিন্তু এখানে পুরোপুরি একটা স্ক্রিপ্টেড একটা খেলা হয়েছে। এবং যে জ্যাক পল যে আছে সে কিন্তু এমন কিছু ভালো প্রফেশনাল বক্সার না যাতে মাইক টাইসনকে হারাতে পারে। হতে পারে মাইক টাইসনের বয়স হয়েছে, ঠিক আছে। মাইক টাইসন শেষবার শেষবারের জন্য কিন্তু মাইক টাইসন প্রফেশনাল বক্সিং খেলেছিল দু হাজার পাঁচ সালে। তারপরে কিন্তু সে উনিশ বছর পর কিন্তু আবার সে কিন্তু এই বক্সিংয়ে কিন্তু আবার সে এলো এবং তার কারণ হচ্ছে, তার কারণটা সেই একই, সেটা হচ্ছে অর্থ। দু হাজার তেরো সালের দিকে কিন্তু মাইক মাইক টাইসনের কিন্তু আর্থিক অবস্থার অনেক অবনতি হয় এবং সে মানে প্রায় দেউলিয়া হয়ে যাওয়ার পথে চলে যায়, সেটা যে কোনো কারণেই হোক না কেন। কিন্তু এখানে কিন্তু একটা মানি পাওয়ার এমন একটা জিনিস যেটা আচ্ছা মানে বড় বড় মানুষকেও কিন্তু হিলিয়ে দিতে পারে এবং মাইক টাইসন কিন্তু সেই জন্যই সম্মতি জানিয়েছিল এই মানে এই খেলাটা খেলার জন্য সম্মতি জানিয়েছিল। এবং এই খেলাটা বেসিক্যালি হওয়ার কথা ছিল এই দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের দিকে, কিন্তু কোনো কারণে সেই সময় আমরা খবর পেয়েছিলাম যে মাইক টাইসন অসুস্থ হয়ে পড়ে কোনো কারণে এবং সেই খেলাটা এই রিসেন্ট নভেম্বরে সেটা করা হলো। এবং এই খেলা থেকে যা ইনকাম হয়েছে, জ্যাক পল তো ইনকাম করেছে প্রায় ভারতীয় মুদ্রায় প্রায় আড়াইশো কোটি টাকার কাছাকাছি। মাইক টাইসনও কিন্তু কম কিছু ইনকাম করেনি, সেখান থেকে প্রাপ্ত অর্থ তার পরিমাণ প্রায় এক দেড়শো কোটি টাকার কাছাকাছি। তো পুরোপুরি মানে একদম প্রথম থেকে শেষ অবধি এটা একটা স্ক্রিপ্টেড একটা খেলা এবং তার সাথে সাথে যেটা একদম ধ্রুব সত্য কথা সেটা হচ্ছে না বাপ না বাড়া না ভাইয়া সবসে বাড়া রূপাইয়া। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং ফলো করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।